আপনি কি জানেন আমরা যা কিছু ভাবি তারই প্রভাব পড়ে আমাদের জীবনের উপর? আজ আমি শেয়ার করব পজিটিভ চিন্তার শক্তি কিভাবে আমাদের জীবনকে বদলে দিতে পারে। ভিডিওটির শেষে রয়েছে আপনাদের জন্য মজার কুইজ। চলুন তাহলে শুরু করা যাক। তার আগে যদি আপনি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের Banglatuts চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার অনুরোধ রইল। আমরা এরকম ইন্টারেস্টিং ভিডিও প্রতিনিয়ত এই চ্যানেলে আপলোড করে থাকি। বিখ্যাত লেখক নেপোলিয়ন হিলের তিন ছেলের মধ্যে দ্বিতীয় জনের নাম ছিল ব্লেয়ার। ব্লেয়ার জন্মগতভাবে কানে শুনতে পেত না এবং কথা বলতে পারত না। হাই স্কুলে পড়ার সময় একবার ইলেকট্রিক হিয়ারিং ডিভাইস ব্যবহারের চেষ্টা করেছিল, কিন্তু কোনো লাভ হয়নি এতে। কারণ তার বয়স যখন 6 বছর তখন একটি বিশেষ অপারেশনের মাধ্যমে ডাক্তার জানিয়েছিলেন যে তার মস্তিষ্কে কানে শোনার জন্য সেই ইকুইপমেন্টটি নেই যার সাহায্যে কানের কথা মস্তিষ্কে পৌঁছাতে পারে। অতএব সে কোনোদিনই কানে শুনতে পারবে না। কিন্তু এর ঠিক 18 বছর পর এমন একটি ঘটনা ঘটেছিল যা তার জীবনের মোড় ঘুরিয়ে দিয়েছিল। কি ছিল সেই ঘটনাটি? ব্লেয়ার জন্মগতভাবে প্রতিবন্ধী হলেও সে মোটেও পরনির্ভরশীল ছিল না। তার বাবা খেয়াল করলেন তার বড় ছেলে যখন কিছু চাইতো তখন সেই জিনিসটির জন্য সে মেঝেতে গড়াগড়ি দিয়ে কান্নাকাটি করত। কিন্তু ছোট্ট ব্লেয়ার যখন কোনো কিছু চাইতো সে টাকাটা উপার্জনের জন্য একটি পরিকল্পনা করত এবং সেইভাবেই কাজে নেমে পড়ত। এই আত্মনির্ভরশীলতার মনোভাব দেখে নেপোলিয়ন হিল তার ছেলেকে আরও উৎসাহিত করতে থাকেন। তিনি বিশ্বাস করতেন ইতিবাচক চিন্তা যে কোনো অসম্ভবকে সম্ভব করতে পারে। তাই স্কুল কর্তৃপক্ষের আপত্তি থাকা সত্ত্বেও তিনি ব্লেয়ারকে স্বাভাবিক ছেলে মেয়েদের স্কুলে পাঠানোর সিদ্ধান্ত নেন। সেই কানে শুনতে না পাওয়া ছেলেটি প্রাথমিক, উচ্চ বিদ্যালয় এবং কলেজের গণ্ডি পার হয়েছে তার শিক্ষকদের কথা প্রায় শুনতে না পেরে। কারণ ব্লেয়ারের বাবা মা তাদের সিদ্ধান্তে অবিচল ছিলেন যে সে স্বাভাবিক ছেলে মেয়েদের সঙ্গে মিশবে। নেপোলিয়ন প্রতিদিন তার ছেলের সাথে এমনভাবে কথা বলতেন যেন সে শুনতে পাচ্ছে। তিনি তার ছেলের উপর বিশ্বাস হারাননি। তিনি প্রতিনিয়ত তার ছেলেকে সুস্থ হয়ে ওঠার জন্য উৎসাহিত করতেন। সে শুনতে পায় না জেনেও তার সাথে কথা বলতেন এবং বিশ্বাস করতেন যে একদিন তার শ্রবণ শক্তি ফিরে আসবে।
এই ভিডিওটি স্পন্সর করেছে banglatuts.com। এই প্ল্যাটফর্মে আপনি সম্পূর্ণ বিনামূল্যে টেকনোলজি, ডিজাইন, প্রোগ্রামিং এবং আরও অনেক বিষয়ে সম্পূর্ণ বাংলা ভাষায় মানসম্মত কোর্স পাবেন। আমাদের কোর্সগুলো এমনভাবে তৈরি করা হয়েছে যাতে আপনি সহজেই নতুন কিছু শিখতে পারেন এবং নিজের স্কিল বাড়াতে পারেন। কোর্সগুলো দেখতে আজই ভিজিট করুন banglatuts.com ওয়েবসাইটে। তো চলুন ফিরে যাই ভিডিওতে।
অপারেশনের ঠিক ১৮ বছর পর কলেজে পড়ার শেষ সপ্তাহে ব্লেয়ারকে আরেকটি ইলেকট্রিক্যাল হিয়ারিং ডিভাইস দেওয়া হলো। প্রথমটি কাজে আসেনি বলে এবার তাকে ততটা উৎসাহিত মনে হচ্ছিল না। অনিচ্ছা সত্ত্বেও সেই ডিভাইসটি মাথায় লাগালো এবং অবিশ্বাস্য হলেও সত্যি এই যে এই প্রথমবার ব্লেয়ার সাধারণ মানুষের মতো শুনতে পেল। নেপোলিয়ন হিল তার অনুভূতি প্রকাশ করার সময় বলেছিলেন, এই অসাধারণ প্রাপ্তির জন্য এতে ছিল তিনটি সুনির্দিষ্ট বিষয়। প্রথমত, আমি আমার বিশ্বাসের সাথে ব্লেয়ারকে প্রতিদিন বলতাম যে সে স্বাভাবিকভাবে শুনতে পাবে। দ্বিতীয়ত, যতভাবে এবং যত উপায়ে সম্ভব তার সাথে যোগাযোগ করতাম। সে বধির ও বোবা বলে তাকে কখনো সঙ্গীহীন ভাবতে দিতাম না। তৃতীয়ত, সে আমার উপর বিশ্বাস রেখেছিল। ব্লেয়ারের মনে সেই ইচ্ছাটি ছিল যে সে সাধারণ মানুষের মতো একদিন শুনতে পাবে এবং এখন সে শুনতে সক্ষম। ব্লেয়ারের জীবন থেকে আমরা শিখতে পারি যে যদি আমাদের মধ্যে দৃঢ় বিশ্বাস থাকে এবং আমরা সবসময় পজিটিভ মনোভাব বজায় রাখি, তাহলে আমরা যে কোনো প্রতিবন্ধকতাকেই জয় করতে পারব। এবার চলে যাচ্ছি কুইজ অপশনে। আমাদের আজকের কুইজ, পজিটিভ চিন্তার ফলে মস্তিষ্কের কোন অংশটি সক্রিয় হয়? কুইজের উত্তর আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিন, অথবা যদি প্রশ্নের উত্তর না জানা থাকে তবে এই প্রশ্নের সঠিক উত্তর জানতে ফেসবুকে আমাদের Banglatuts গ্রুপটি ভিজিট করুন। গ্রুপের লিংক এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান এবং এই ধরনের আরও ভিডিও পেতে Banglatuts চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সেরা 10টি মোটিভেশনাল সিনেমা সম্পর্কে জানতে আমাদের এই ভিডিওটি দেখুন।